Titam's Edu Care অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যদি কেউ বি ইউনিটে পরীক্ষা দিতে চায় তাহলে এই বইগুলোর বিকল্প নেই বা এই বইয়ের বিকল্প নেই। তো ভাইয়া আমার পাশে আছেন, ভাইয়া মেইনলি বোর্ডটা নিয়েছেন এবং ভাইয়ার what should I say, চাচ্চু এসেছেন বোর্ডটা নিয়ে দেওয়ার জন্য। তো আমার একটু ভাইয়ার সাথে কথা বলবো প্লিজ। তো ভাই, আপনার কেমন লাগছে এই যে আপনি আজকে থেকে কিন্তু এখন আর হোয়াইট বোর্ডে ক্লাস নিতে হবে না, আপনি এখন থেকে কনফার্ম আইস বোর্ডের সহযোগিতায় আপনার বাচ্চাদেরকে অনেক সহজে বোঝাতে পারবেন। So how do you feel right now, কেমন লাগছে সব মিলে?
ধন্যবাদ ভাইয়া। আমার হচ্ছে ভার্সিটিতে যখন আমি প্রিপারেশন নিতেছিলাম, বইটা আপনি দেখাইছেন এটা, তো তখন থেকেই আমার স্বপ্ন যে আমি একটা এডটেক দিব এবং সেই স্টেপ বাই স্টেপ আমি হচ্ছে আগাচ্ছিলাম এবং আমি হচ্ছে চান্স পাওয়ার পূর্ববর্তী সময়েই আমি হচ্ছে ক্লাস নেওয়া শুরু করছিলাম।
জি
তো তখন হচ্ছে আমার পিছনে থাকতো একটা হোয়াইট বোর্ড আর কি।
জি জি
তো আমি সবসময় অন্যান্য এডটেকে যে ভাইয়েরা ক্লাস নিত, তো আমি সবসময় দেখে নিজেকে ইন্সপায়ার্ড করতাম যে আমার কবে এরকম একটা বোর্ড হবে আর কি। তো পরবর্তীতে হচ্ছে আমি অনেক বোর্ড দেখেছি। আমি যেহেতু ফার্মগেটে থাকি, তো এই বিথি হাউস অর্থাৎ কনফার্ম আইস বোর্ডে আমি একদিন আসছিলাম, তো যে আমার চাচু বলেছে যে এখানকার যে পরিচালক স্যার, তো তার বিহেভিয়ার এনাফ স্যাটিসফাইড, তার বিহেভিয়ারে আমি খুবই স্যাটিসফাইড হয়েছিলাম এবং আমিও ঘুরে দেখেছি অন্যান্য বোর্ড, কিন্তু কনফার্ম আইস বোর্ডের কনফিগারেশন এবং সব থেকে বেস্ট একটা ফিচার দিচ্ছে যেগুলো আমি অন্যান্য জায়গায় ঘুরে পাই নাই, যে উইন্ডোজ 14 আমি যেটা নিতেছি আর কি, অ্যান্ড্রয়েড 14 ভার্সন আর কি।
অ্যান্ড্রয়েড 14। জি জি
তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমার এটা একটা স্বপ্ন ছিল, ড্রিম, যেটা আমি হচ্ছে কনফার্ম আইস বোর্ড থেকে একটা বোর্ড পারচেজ করে আমার একটা স্বপ্ন পূরণ করলাম এবং কনফার্ম আইস বোর্ড পরিবারের সদস্য হলাম।
জি
আর কনফার্ম আইস বোর্ডের পরিবারের সদস্য যারা আছেন সকলের কাছে দোয়া প্রার্থী এবং আমার যারা শিক্ষার্থী আছো তোমাদের কাছেও আমি শুভকামনা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। স্যার, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে আরো বেশ কয়েকটা কোম্পানি আছে এই ধরনের স্মার্ট বোর্ডে, সো তাদের কাছ থেকেও নিতে পারতেন আপনারা চাইলে, কিংবা I think আপনারা রিসার্চ করে এসেছেন। সো এই যে আমাদেরটাই যে নিলেন, সো এটা নেওয়ার পিছনে কারণ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন করছেন। কারণ হলো যে যে কেউ কোনো একটা বিগ অ্যামাউন্টের পিছনে যদি কেউ যেতে চায়, তাই সে সচেতন যদি কেউ মানে থাকে আর কি ক্রেতা, সে অবশ্যই একটু যাচাই বাছাই তো না করলেই নয়।
জি,
তা আমিও তার অদূরে নয়, আমিও কিন্তু সেটা করেছি। তো আমি আসলে ঢাকার বিভিন্ন যেমন মাল্টিপ্লান এবং অন্যান্য জায়গায় আমি যে যাই নাই তা না, আমিও গেছি কিন্তু গুডস, হ্যাঁ, সেইটার কিন্তু মানুষ খুঁজতে খুঁজতেই জায়গা মতো যায়।
রাইট রাইট,
তা ভালো জিনিসের প্রচার কিন্তু আসলে এমনি ওইভাবে ঢোল পিটাই করা লাগে না, এমনিতেই কিন্তু আসে। তো তারপরে যাই হোক, আমি যে যাই নাই তা না, আমি গেছি। তো সত্যিকার অর্থে কি দেখা গেছে যে মানে গুডউইল, এটা কিন্তু মানে কেউ প্রচার করে না, কিন্তু তার যে গুড কি বলে প্রোডাক্টিভিটি, তারপর তার গুড গুডস, হ্যাঁ, সেইটার কিন্তু মানুষ খুঁজতে খুঁজতে জায়গা মতো যায়।
Right.
তা ভালো জিনিসের প্রচার কিন্তু আসলে এমনি ওইভাবে ঢোল পিটাই করা লাগে না, এমনিতেই কিন্তু আসে। তো তারপরে যাই হোক, আমি যে যাই নাই তা না, আমি গেছি। আমি হ্যাঁ, Compromise I যেটা আর কি এটা দিয়েছে।
Confirm board.
তো সেই ক্ষেত্রে আমি আসলে ঘুরে দেখছি যে জিনিসের ভিতরে কোনো পার্থক্য তো নাই, বরঞ্চ দেখা গেছে যে দামে এবং সবকিছুতে আলহামদুলিল্লাহ আমি satisfy।
Good good, very good. অর্থাৎ স্যারের কথা হচ্ছে যে আমি কেন হচ্ছে যে সেম জিনিসটা অন্য জায়গা থেকে বেশি প্রাইজে নিব, যেখানে কনফার্ম আইস বোর্ড হচ্ছে যে তার থেকেও ভালো কনফিগারেশনের বোর্ড দিচ্ছেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের একজন এনার্জেটিক টিচার এবং তার চাচুর যে অভিব্যক্তি আমাদের কনফার্ম আইস বোর্ড সম্পর্কে। তো আমরা যেটি বলছিলাম যে বাংলাদেশের কোনো ক্লাসরুম, শিক্ষা প্রতিষ্ঠান, মিটিং, কনফারেন্স কোনো কিছুই ফাঁকা থাকবে না, থাকবে না, থাকবে না, এন্ড সেটি কিন্তু বাস্তবায়ন হচ্ছে, হবে। সো আমরা চাচ্ছি খুব শীঘ্রই আপনার রুমে এসে আমি জেকে বাসার এবং আমাদের পুরো টিম মিলে আপনাদের রুমে আমাদের এই কনফার্ম আইস বোর্ড সেট আপ করে দিব, সেটির অপেক্ষায় আছি। আমরা চাই সারা বাংলাদেশে স্মার্ট এডুকেশন নিশ্চিত করতে, এন্ড সেটির লক্ষ্যে কিন্তু এগোচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।